নমস্কার, আমরা এবারে দেশের বাড়ি চলে এলাম। চাকরির ক্ষেত্রে টাউনে থাকতে হয়, তা দেশের বাড়ি থেকেই কাকু জেঠু দাদু ওনাদের থেকেই শেখা। যেসব ভিডিওগুলো ছাদ বাগানে দেখাই, যেসব ভাইদের চেষ্টা করি যারা নতুন নতুন ভাইয়েরা ছাদ বাগান তৈরি করবে, চেষ্টা করি যে কিভাবে গাছ করতে হয়। আসুন দেশের বাড়িতে কি কি গাছ হয়েছে দেখতে থাকুন। নানান ধরনের সবজি। আমরা বাঁধাকপির খেতে এলাম, তারই সঙ্গে দেখুন গাজর কতটা করে হয়ে গেছে। দেখুন গাজর কি ভালো লাগবে। এটা গাজর, বাঁধাকপি 2 টাকা পিস নেয়। এটাও 200-র মতো বসানো আছে, 2 টাকা পিস। দেখুন এক মাসের ভেতরে কত বড় বড় হয়ে গেছে। আর 15 দিন পর থেকেই আবার খাওয়া যাবে। হ্যাঁ দেখুন কি অপূর্ব, দেখুন ব্যাপক দেখতে, দেখুন সুন্দর। তারই ফাঁকে ফাঁকে গাজর দেওয়া হয়েছে। গাজরগুলো দেখুন কত গাজর হয়েছে, দেখুন দেখুন গাজরগুলো কি বড় বড় হয়ে গেছে। এবারে এলাম টমেটো ক্ষেত। কি দেখুন কি অপূর্ব, কিরকম ফুল এসে গেছে দেখুন। বেশি নয়, এটা 25 দিনের গাছ, 2 টাকা পিস নিয়েছে। 25 দিনের গাছে কি অপূর্ব দেখুন। কিন্তু আপনি যদি বলেন যে আমাদের ছাদ বাগানে কেন হয়নি, ওটা বললে হবে না। মাটিতে বসানো আর ছাদ বাগানে বসানো অনেকটাই তফাৎ। এবার দেখুন যেটা 1 মাস 5 দিনের গাছে টমেটো দেখুন খালি কি বড় বড় হয়ে গেছে, দেখুন কত করে হয়েছে দেখুন, ভাবতেই পারবেন না প্রত্যেকটা। এটা 1 মাস 5-7 দিন হয়েছে, কিন্তু 2 টাকা পিস। এবারে আসুন, আমরা এবার ফুলকপির খেতে এসে গেলাম। সেই 2 টাকা পিস, 25 দিন হয়েছে, কিন্তু এখনো ফুল আসবে আসবে করছে। আর যেটা 1 মাস 10 দিন হয়ে গেছে, 15 দিন হয়ে গেছে, দেখবেন যে কি বড় বড়। সেটা সামনের দিকে আছে, দেখাচ্ছি, দেখতে থাকুন।
আসুন এবারে মূলো ক্ষেত দেখুন, 20 টাকার দানায়, এটা লাল মূলো, 20 টাকার দানায় কত মূলো হয়েছে দেখুন। আসুন দেখানো যাক, কিন্তু একটু বেশি দানা এক জায়গায় দেওয়া হয়ে গেছে বলে। এই দেখুন লাল মূলো, এটা কিন্তু খেতে কিন্তু অবশ্যই ভালো, কারণ এতে শুধু খোল নেই, কিছু নেই। হ্যাঁ, আবার এখানে আসুন দেখাই একটু সাদা মূলো, সাদা মূলোটা আরো ভালো হয়েছে। আমরা এলাম সেই 20 টাকার দানাতেই এই জায়গাটায় একটু একটু এই মাটিটা খুব সুন্দর ছিল বলে এক একটা মূলো দেখুন কি ব্যাপক, প্রত্যেকটা সাদা মূলোগুলো যা হয়েছে না দেখুন, ভাবতেই পারা যাবে না। শুধু মূলো নয়, এই শাকগুলো ভাজা খেতে কেমন আর আপনাদের বোঝাতে হবে না, সবুজ হয়ে আছে দেখুন, সবুজে সবুজ। এই মূলো যেন ঘুমাচ্ছে দেখুন, শুয়ে পড়ে কত না হয়ে গেছে দেখুন, প্রায় 1 কিলো হয়ে যাবে যদি আরো মাটিতে এর থেকে ডবল আছে। এবারে মানে পেঁয়াজ খেতে চলে এলাম। এটাতে 3 কেজি পেঁয়াজ লাগানো হয়েছে। 3 কেজি পেঁয়াজে পেঁয়াজ কলি যে কত কলি যে হয়েছে দেখুন, সেটাই মানে 4 কেজি হয়ে যাবে। হ্যাঁ, খেতে অপূর্ব, এই দেখুন অপূর্ব অপূর্ব বেগুন খেতে দেখুন, সেই 2 টাকা পিস বেগুন। কিন্তু দেখুন এই যে বেগুন যখন 100 টাকা কেজি, এখন হয়তো 50-60 টাকা হয়েছে, কিন্তু সেই 2 টাকা পিস বেগুনে দেখুন না কি অপূর্ব হয়েছে সব। হ্যাঁ, বেগুনগুলো তলাতে তো ভর্তি হয়ে, নিচেতে অনেক ভর্তি হয়ে আছে, তো দেখাতে পারা যাচ্ছে না। প্রত্যেকটা গাছে বেগুন ভর্তি হয়ে আছে, প্রত্যেকটা গাছে। গ্রাম মানে কি অপূর্ব লাগবে দেখুন, খালি এটা দিয়ে দেখলেই বুঝতে পারবেন যে পান ব্রোচ, যেটাকে নিয়ে আমরা পান এত সুন্দরভাবে খাই, এক একটা পান দেখা যাবে 50 টাকা 100 টাকাও আছে, সেই পান ব্রোচ কিন্তু ওইখানে। ভেতরে গিয়ে ঢুকবো, আবার এক সময় দেখাবো যে কিভাবে চাষ হচ্ছে। কলার কাঁদি, কাঁঠালি কলার কাঁদি দেখলেন, সব কলা গাছ, এখানে কাঁচকলা।
পুরো মানে গ্রাম জিনিসটাই আলাদা, খুবই ভালো লাগবে। পালং শাকের সাইজ দেখুন, বেশি দিনের নয়, 1 মাস 10 দিন হবে কি না তাও সন্দেহ আছে। দেখুন 2 ফুটের কাছে চলে গেছে।
ওরা কি খাবে না কি গা?
কপিতে এলাম, 1 মাস 10 দিনের মতো হবে ওলকপি। দেখুন কড়াই শাক দেখেছেন? কড়াই শাক যেমন হয়েছে সেই রকম এই ডগগুলোকে নিয়ে যখন বাজারে তো এরকম ডগ ডগ পাবেন না, বলবে 100 টাকা কেজি। আবার দেখুন সর্ষে, সর্ষে খালি হয়েছে দেখুন, একটা সর্ষেতেই, একটা গাছেতেই মনে হয় 500 সর্ষে পাওয়া যাবে। আর জানেন তো 1 কেজি সর্ষে ভাঙালে 200 তেল পাওয়া যায়। এই খাঁটি সর্ষের তেল কোথায় পাবেন? যদি নিজেই সর্ষে চাষ করবেন, ভাঙাবেন, তবেই পাবেন। কেমন শসা হয়েছে? সাদা মূলো, মূলোটা ওই ক্ষেত্রে কিন্তু ভালো হয়নি, ছোট ছোট হয়ে আছে। এইখানে সাইজ দেখুন, এক একটা 500-600 করে প্রত্যেকটা। আর সেরকম বড় বড় গাছ হয়েছে, ফুল হয়ে গেছে। এই দানা থেকেই আবার বীজ তৈরি হবে। কি অপূর্ব দেখুন। এর সঙ্গে আবার পালং শাক। এইরকম ঝাড় কার না তুলতে ভালো লাগবে। একটাই 1 কিলো। এবারে কোথায় এলাম দেখুন বন্ধুরা, তো আপনার ধনেপাতা তো ভাইরাল করে দিয়েছেন, জাপানি ধনেপাতা। এইবারে দেখুন আমাদের ইন্ডিয়ার যে ধনেপাতা, এটা 20 টাকার ধনেপাতা। কিভাবে বসাবেন সেটা বলে দেবো। হ্যাঁ দেখুন না কি সুন্দর হয়েছে, এই দেখুন টাটকা ধনেপাতা।
কেটেই নিলাম কাস্তে দিয়ে, কত হয়েছে দেখুন খালি। এইবারে আসুন সবাইয়ের প্রিয় লাউ চিংড়ি, দেখলেই তো লোভ হবেই। দেখুন যেমন লাউ চিংড়ি, হ্যাঁ, তেমন কচি কচি শাক, কত খালি হয়েছে দেখুন খালি। এবারে দেখুন শুধু ছাদে এইটুকু নয়, কিরকম লাউ হয়েছে দেখুন, পরস্পর একেবারে ভর্তি হয়ে আছে একেবারে গোটা চালটায়। বাঙালি হয়ে সবজি চাষ করব আর কচি লাউ খাবো না, এটা কি হয়? একটা লাউ কাটাই যাক। আর চিংড়ি মাছ তো 1 কেজি নিয়েই নিয়েছি। শোন, লাউ চিংড়ি মাছ 1 কিলো কিনেছি 400 টাকা দিয়ে। আপনাদেরও যদি ইচ্ছা হয় খেতে চলে আসবেন। লেবুও হয়েছে, এই লেবু আসছে, শীতকাল তো, এবারে লেবু আসবে, ফুলও আসবে। এবার দেখুন কলাটা, দেখুন বর্তমান কলা কিরম হয়েছে দেখুন। এবারে চলে এলাম পানবরজ, আসুন ভিতরে ঢুকে একটু দেখা যাক। পানবরজে জুতো পরে ঢোকা যাবে না, কিন্তু কাদা কাদা হলেও কিছু করার নেই। দেখুন এখানে নিয়ে এসো, কি অপূর্ব। দেখুন এই পানে কি না কাজ হয়, ওই জন্যেই জুতো পরে বিয়ের তত্ত্বে পুজোর তত্ত্বে পান ছাড়া কিছুতেই চলবে না। তারপরে তো মানে মানে কি বলবো, খাওয়ার তো তুলনাই হয় না। একে খাওয়া মানে দেখা গেল অনেকেই বলে, ডাক্তারবাবু বলেন যে চুন সুপারি পান একটু গালে দেবেন, দেখবেন অ্যাসিডটা করবে না। এই ভাষাটাও তো আছেই। পানটা এইভাবে কিভাবে করতে হয় দেখুন, কাঁচাই মানে চুন এখন কোথায় পাবো? অপূর্ব স্বাদ, অপূর্ব অপূর্ব। তাহলে এই পর্যন্ত আমাদের দেশের বাড়ি ঘোড়াকে ঘোরা হলো, সব একসঙ্গে আনাজও নিয়ে নেওয়া হলো, পান নিয়ে নেওয়া হলো। এবারে বন্ধুরা নমস্কার, thank you. একটু সাবস্ক্রাইব করে আমার এই বন্ধুটাকে মানে কি বলবো বুঝতেই পারছেন, যাতে আরও ভিডিও করতে দেখাতে গ্রামের বাড়ি থেকে আরম্ভ করে সব কিছু যাতে ভালো লাগে, যে ভিডিও আমি প্রত্যেকদিন ছাড়ি, প্রত্যেকদিন ভিডিও করি, সেই হিসাবে সাবস্ক্রাইব করে আমাকে একটু মানে উৎসাহ দেবেন। নমস্কার।